দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন ঠিক ছোট ছোট সোনামণিরা তারা আজকে রাস্তায় নেমে তারা মানববন্ধন করছে। এবং আমরা যদি আপনাকে বলতে চাই, বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের আয়োজনে আজকের এই যে মানববন্ধন কর্মসূচিতে অংশ নিয়েছেন অসংখ্য পরিমাণে শিক্ষার্থী এবং শিক্ষক এবং সেই সাথে তাদের অভিভাবকবৃন্দ। এবং সেই সাথে আমরা দেখছি কিন্ডারগার্টেন ও সমমান শিক্ষা প্রতিষ্ঠানগুলো পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ হতে বাধা দিয়ে সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক পরিপত্রের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আজকে কিন্তু এই মানববন্ধনে অংশ নিয়েছে। এবং সেই জায়গাটিতে আমরা যেমন দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চারা কিন্তু আজকে মানববন্ধনে এসেছে এবং তারা চায় যে সামনে যে পরীক্ষা যেগুলো রয়েছে এবং বৃত্তি পরীক্ষা, সামনের বৃত্তি পরীক্ষাগুলোতে তারা অংশ নিতে চায়। এবং তারা যেহেতু কিন্ডারগার্টেনে রয়েছে, সেই ক্ষেত্রে যে শিক্ষা অধিদপ্তর কর্তৃক যে জারিকৃত পরিপত্র রয়েছে তার কারণে কিন্তু তারা এই যে বৃত্তি পরীক্ষা সেখানে কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। এবং আমরা একটু তাদের মুখ থেকেই শুনতে চাই।
ভালো লেখাপড়া হয় বিধায়,
ভালো লেখাপড়ার জন্য।
ভালো লেখাপড়ার কারণে, হ্যাঁ, কিন্ডারগার্টেনে ভালো লেখাপড়া হয়, এই জন্য আমরা বৃত্তি।
তোমার কাছে জানতে চাই, কেন এখানে এসেছো,
বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য।
এখন কেন দিতে পারছো না?
সরকার মানছে না।
সরকার মানছে না, তুমি কি চাচ্ছ?
আমি চাচ্ছি যে সরকারকে বলবো যে অবশ্যই আমাদের বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য, না দিলে আমরা মাঠেও নামতে না রাজি আছি।
মাঠে তো নেমে গিয়েছো, ধন্যবাদ তোমাকে। তুমি কিছু বলতে চাও বলো।
অবশ্যই যে আমরা সরকারের কাছে দাবি জানাই বৃত্তি পরীক্ষা দিতে হবে।
দিতে হবে।
বলো, জোরে বলো।
আমরা বৃত্তি পরীক্ষা দেব,
হ্যাঁ, সরকারের কাছে দাবি জানাচ্ছি, হ্যাঁ, তোমরা বলবা, বলো যে সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি আমাদের বৃত্তি পরীক্ষা দিতে হবে।
দাবি জানাচ্ছি। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি আমাদের বৃত্তি পরীক্ষা দিতে হবে।
হ্যাঁ,
আমরা দাবি জানাই আমাদের বৃত্তি পরীক্ষা দিতে হবে।
দর্শক, আপনারা শুনছিলেন এখানে যে কোমলমতি বাচ্চারা যারা কিন্ডারগার্টেনে পড়ে তারা এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে অবস্থান করে তারা মানববন্ধনে অংশ অংশ নিয়েছে এবং তারা বলছে সামনে যে বৃত্তি বৃত্তি পরীক্ষায় তারা অংশ নিতে চায়।
সম্মানিত আপনারা জানেন যে আমাদেরকে পঞ্চম শ্রেণীর বঞ্চিত করা হচ্ছে।
কথা বলতে চাই,
আমরা এই দাবির দাবির প্রতিবাদে আজকে আমরা মানববন্ধন করেছি,
কেন এখানে দাঁড়িয়েছেন?
আমরা দাঁড়াইছি কিন্ডারগার্টেনে বৃত্তি পরীক্ষা বন্ধ করে দেওয়া হয়েছে সরকার কর্তৃপক্ষ থেকে, কিন্তু আমাদের যে বাচ্চারা আছে তারা হচ্ছে বৃত্তি দিতে ইচ্ছুক, তাদের বৃত্তির জন্য আগ্রহী।
সারা বাংলাদেশে কিন্তু এই মানববন্ধন চলছে। আমরা এই সরকারের কাছে দাবি জানাচ্ছি, আমাদেরকে যাতে অবশ্যই পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার আওতায় এনে আমাদেরকে যাতে আর মাঠে নামতে না হয়।
যার কারণে হচ্ছে আমরা এই দাবি করছি যে সরকারের কাছে যে সরকার যেন এই ছোট ছোট বাচ্চাদেরকে পঞ্চম শ্রেণী সমাপনী বৃত্তি পরীক্ষা দেওয়া হয়।
আমাদের এই মানববন্ধনের মাধ্যমে আমরা জানাচ্ছি, অবশ্যই আমাদের এই দাবি যৌক্তিক দাবি, কারণ আমরা এদেশের সন্তানদেরকে পড়াচ্ছি।
এটা সরকারি স্কুলই খালি দিতেছে, কিন্তু কিন্ডারগার্টেনে অনেক ভালো ভালো ছাত্রছাত্রীরা পড়াশোনা করে যারা কিনা স্কুল বৃত্তি থেকে বঞ্চিত।
আমরা শিক্ষিত মানুষ, আমরা শিক্ষক, আমরা আন্দোলন বুঝি না, আমরা ক্লাসে ছাত্রদেরকে পাঠদান করা এটাই আমাদের কাজ।
তার কারণে আমরা এই কি দাঁড়াইছি, লুকিয়ে দাঁড়াইছি সরকারের কর্তৃপক্ষ থেকে যে স্টুডেন্টদের বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য উৎসাহিত করতে আর স্টুডেন্টদের বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য মানে ব্যবস্থা করে দেওয়ার জন্য আর কি, এটাই আমাদের একান্তই দাবি।
কিন্তু আপনারা এটা হয়তো বাধ্য করেছেন আজকে মানববন্ধন করতে। যদি এই মানববন্ধনের মাধ্যমে যদি আপনার শুভ উদয় না হয়, তাহলে কিন্তু কঠিন থেকে কঠিন পদক্ষেপ আমরা নিতে বাধ্য হব।
দর্শক, যেমনটা শুনছিলেন, ঠিক আজকে এই মুহূর্তে আমরা দেখছি অসংখ্য অভিভাবক তাদের সন্তানকে বৃত্তি পরীক্ষায় অংশ যাতে নিতে পারে সেই কারণে কিন্তু তারা প্রেস ক্লাবের সামনে যে জায়গাটি রয়েছে সেখানে দাঁড়িয়ে তাদের যে অবস্থান এবং তাদের মানববন্ধন সেটি কিন্তু চলমান রয়েছে।
আমরা আশা করি আজকে এই মানববন্ধনের মাধ্যমে আমাদের ইলেকট্রনিক্স বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের পক্ষ থেকে সারা বাংলাদেশের প্রতিটি জেলায় মানববন্ধন চলছে
একটু জানতে চাই, কেন দাঁড়িয়েছেন,
আমাদের প্রাইভেট স্কুলের বাচ্চাদেরকে কিন্ডারগার্টেন এবং প্রাইভেট স্কুলের বাচ্চারা বৃত্তি দেওয়ার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে।
এবং ঢাকা জেলার শহরে মানববন্ধন চলছে।
আমরা এই জন্য আসছি যে আমাদের বাচ্চারা যেন বৃত্তি দেওয়ার সরকারি স্কুলের বাচ্চাদেরকে বৃত্তি দেওয়ার সুযোগ দিয়েছে, কিন্তু আমাদের প্রাইভেট স্কুলের বাচ্চাদেরকে বৃত্তি দেওয়ার সুযোগ দেয় নাই।
কেন বঞ্চিত করলো?
এখন আমরা এই দাবিতে আসছি যেন আমরা এই সুযোগটা পাই বা আমাদের বাচ্চারা যেন অবহেলিত না হয়।
আপনি কি মনে করেন এটা কিন্ডারগার্টেন বাচ্চাদের জন্য বৃত্তি পরীক্ষাটা খুব জরুরি?
অবশ্যই জরুরি, তারা না হলে কিন্ডারগার্টেনে পড়ার আগ্রহই হারিয়ে ফেলবে।
দর্শক, আপনারা শুনছিলেন ঠিক এই মুহূর্তে এখানে যে অভিভাবকরা রয়েছেন তারা যেমনটা বলছিল যে এই সময়ে যারা কিন্ডারগার্টেনে যে শিক্ষার্থীরা রয়েছে তাদের জন্য বৃত্তি পরীক্ষাটা খুব জরুরি, এমন কথা কিন্তু তারা বলছে।
বৈষম্যের জন্য এত লড়াই, এত যুদ্ধ, এত প্রাণহানি, এত শহীদ হলো, তবে কেন আবার শিক্ষাক্ষেত্রে এত বৈষম্য? আমরা তো এই বৈষম্য
কি বৈষম্য হয়েছে?
দেশের সব অধিকার থেকে যাতে আমরা বঞ্চিত না হয় সেই জন্য আমাদের বৈষম্যগুলো আমরা পেলাম, কিন্তু আমাদের শিক্ষাক্ষেত্রে বৈষম্য তো দূর হলো না। আমরা কেন সরকারি স্কুলগুলো থেকে আমরা কেন সুবিধাগুলো বঞ্চিত হলাম? আমাদের কেন বৈষম্য ধরা হলো?
কি কি সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে এবং কি বৈষম্য হয়েছে?
আমাদের বাচ্চাদের মূল বিষয় হচ্ছে আমাদের বাচ্চারা বৃত্তি পরীক্ষা থেকে বঞ্চিত, যেখানে বাচ্চাদের মেধার বিকাশ ঘটে, মেধার যাচাই বাছাই হয়, আমরা সেই অধিকার থেকে কেন বঞ্চিত হলাম? মাননীয় বর্তমান যে শিক্ষা উপদেষ্টা আছে, কেন আমাদের এই
বৃত্তির সাথে মেধার কি সম্পর্ক?
অবশ্যই বৃত্তির সাথে মেধার সম্পর্ক হবে, কারণ পরীক্ষা হয়, একজন ফার্স্ট হয়, আবার একজন প্লেসের বাইরেও থাকে।
যারা ফার্স্ট হয় অবশ্যই তাদের মেধার বৃত্তি না হলে ফার্স্ট হওয়া যায় না। তবে কেন আবার সরকার আমাদের এই কিন্ডারগার্টেনের জন্য এরকম অবিচার?
বৃদ্ধি আর বৃত্তি দুটো কিন্তু আলাদা,
হ্যাঁ, বৃদ্ধি আর বৃত্তি, বৃদ্ধির বিকাশ ঘটে, আর বৃত্তিতে আমাদের বাচ্চাদের মেধার উন্মুক্ত হয়, যাচাই বাছাই হয়।
সেজন্য তো সরকার প্রাথমিক বিদ্যালয় রেখেছে,
প্রাথমিক বিদ্যালয় তো আমাদের যে সব জনসংখ্যার ভিত্তিতে প্রাথমিক বিদ্যালয়ে আমাদের তো বাচ্চা কাচ্চা জায়গা হবে না। আর আমরা কিন্ডার, কারণ তাদের সিট কম, তাদের সিট কম, তাদের শিক্ষার বিকাশ কম, যা কিনা আমরা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের যে কিন্ডারগার্টেন স্কুলগুলো আমরা তা দিচ্ছি, আমরা পরিশ্রম করতেছি, কিন্তু আমাদের সেখানে পারিশ্রম আমরা চাই না।
কেন হবে না?
আমরা চাই আমাদের স্টুডেন্টদের, আমাদের শিক্ষার্থীদের যেন মেধার যাচাই বাছাই আমরা করতে পারি এবং সবকিছুতে যেন আমরা সরকারি স্টুডেন্টদের মতো আমাদের স্টুডেন্টগুলো যেন অগ্রাধিকার পায়, আমাদের সেই দাবি।
কেন আসলে বঞ্চিত করা হচ্ছে আপনাদেরকে, কি মনে হয়?
বঞ্চিত তো অবশ্যই করছে, করতেছে। এখন শিক্ষা উপদেষ্টার কি এখানে তার মন্তব্য কি বা তার আইডল কি সেটা তো আর আমরা জানি না। তবে শিক্ষা উপদেষ্টার কাছে আমরা অবশ্যই আমরা আবেদন জানাই যেন আমরা যেভাবে বাচ্চাদেরকে পরিশ্রম দিয়ে তাদের মেধা গড়ে তুলে, আমাদের যেন এই বঞ্চিততা যেন তারা না করে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনছিলেন এখানে একজন কিন্ডারগার্টেনের শিক্ষিকা, তিনি যেমনটা দাবি করছে যে এই মুহূর্তে তারা যে মানববন্ধনে এসেছে এবং এই জায়গাটি থেকে তারা বলতে চায় যে এই কিন্ডারগার্টেনে যে শিক্ষার্থীরা লেখাপড়া করে তাদের বৃত্তি পাওয়াটা এটি খুবই জরুরি, কেননা তারা বলছে যে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেগুলোতে যারা বৃত্তি পেয়ে থাকে সেই সকল শিক্ষার্থীদের ন্যায় তাদেরও বৃত্তি দেওয়াটা জরুরি, এমনটা কিন্তু তারা দাবি করছে। দর্শক, আপনারা দেখছিলেন প্রেস ক্লাবের সামনে থেকে কিন্ডারগার্টেন শিক্ষার্থীদের বৃত্তির দাবিতে আজকের এই মানববন্ধন। সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ রাইয়ান হোসেন, আপনারা দেখছেন কালের কণ্ঠ।